অবশেষে আমলাতন্ত্রের বেড়াজাল থেকে রেহাই মিলল বিশ্ব ভ্রমণে বের হওয়া বাংলাদেশ কানাডার দ্বৈত নাগরিক মুক্তিযোদ্ধা আবদুস সাত্তারের। কিছুক্ষণ আগে বেনাপোল বন্দর দিয়ে বাংলাদেশ ত্যাগের ছাড়পত্র পেয়েছে তার বাহনটি।
তবে এজন্য কিন্তু তাকে ভোগান্তিও কম পোহাতে হয়নি। গত দুই দিন ধরে কাগজপত্র যাচাই বাছাইয়ের নামে তাকে পড়তে হয়েছে গোলক ধাঁধার জালে। যশোর প্রতিনিধি তৌহিদুল ইসলামের সহায়তায় আরও জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
সপ্তাহ, মাস, বছর, মিৎসুবিশি আউটল্যান্ডারের এই গাড়িটির জন্য তার অপেক্ষা করতে হয়েছে ছয় ছয়টি বছর। বলছি বিশ্বভ্রমণে বের হওয়া আব্দুস সাত্তারের কথা। বাইশটি দেশ ভ্রমণ শেষে দুই হাজার দশ সালের মে মাসে পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসা তার গাড়িটি এক বছর আটকা ছিল সেখানেই। আমলাতন্ত্রের চরম বিড়ম্বনার শিকার আব্দুস সাত্তার ছয় বছর পর সম্প্রতি অর্থমন্ত্রীর বিশেষ নির্দেশে বুঝে পান গাড়িটি। শুল্কমুক্ত পর্যটক গাড়ি হওয়ায় বেঁধে দেওয়া হয় সময়। বলা হয় ছয় সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশ ছাড়তে হবে চব্বিশশো সিসির এই বাহনটিকে। আর তা করতে গিয়ে বেনাপোল বন্দরে আবারও বিপত্তিতে পড়েছেন এই পর্যটক। গেল দুই দিন ধরে আমলাতন্ত্রের গোলক ধাঁধায় ঘোরানো হয়েছে তাকে।
তো আমার deadline is over by yesterday, কিন্তু আমি সময় মতো এসেছি, কিন্তু নানান জটিলতায় গাড়ি ছাড়া হচ্ছে না। এই আজ এখন দিয়ে দুবার ফিজিক্যাল ভেরিফিকেশন হলো গাড়িটা, বিকেলবেলা রিপোর্ট পাওয়া যাবে। রিপোর্টের উপরে ভিত্তি করে ওরা ডিসিশন দেবে যে ইয়েস অর নো।
বেনাপোল কাস্টমস হাউসের কমিশনার শওকত হোসেনের দাবি, ভ্রমণকারী আব্দুস সাত্তারের কাগজপত্র যাচাইয়ের কারণেই এই বিলম্ব।
ইঞ্জিন নম্বর, চেসিস নম্বর একটু মিলানো যাচ্ছে না, এটা ওরা আবার রি এক্সামিনে দিয়েছে।
কার্নেট ভিসার মেয়াদ গতকাল শেষ হয়েছে, তাহলে সেক্ষেত্রে এই সমস্যা আবার কি পড়বে ভারতে গেলে নাকি?
হুম, না না, সমস্যা হবে না।
মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার পেশায় হিসাবরক্ষক, আশির দশকে পাড়ি জমান কানাডায়। দুই হাজার নয় সালের আগস্টে কানাডার টরন্টো থেকে বের হন সড়ক পথে বিশ্বভ্রমণে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.